ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাতি যালিকা যিকরা লিয-যাকিরিন। নেক কাজগুলি অসৎ কাজগুলিকে মিটাইয়া দেবে। দানের হাত, দানের হাত বাড়াইতে হবে। অনেক কিছুই আছে যা পীরের দরবারে এটাকে আমলের মধ্যে আনার ট্রেনিং এর ব্যবস্থা পীরের দরবার। জোরকন সুবহানাল্লাহ। মেসাক করা এক জিনিস, মেসাকের হাদিস বলে মেসাক শিখান আলাদা আরেক জিনিস। আটাত্তর উনআশি উনআশি সালে আমি লালবাগ পড়ছি, আমাদের সালাউদ্দিন সাহেব হুজুর কাছে আমি রজতুল আদব পড়ছি, ইমাম নুহু যাকে বলা হয়েছে লালবাগে। ওখানে যখন পড়ছি, কোন হুজুর তো আমাদেরকে পাঁচ ওয়াক্ত মেসাক করবো এটা ওটা হ্যান তেন সুন্নতের উপরে এত জোর দেয় না, হাদিস শরীফ পড়াইছে, কোরআন শরীফ পড়াইছেন ওনারা। এই মাদ্রাসাগুলি এখন যে কওমি মাদ্রাসা আছে, এরপর আপনার এই আলিয়া মাদ্রাসা আছে, এখানে কি এই সুন্নতের উপরে আমল করার জন্য জোর দেয় নাকি? তারা তো পড়িয়েই যায়। বুখারী শরীফ পড়াইছে, মুসলিম শরীফ পড়াইছে, হাসান শরীফ পড়াইছে, ছাত্র আমল করতেছে। কিন্তু এই টুকিটাকি এই আমলগুলি একমাত্র পীরমাশায়েখ বুজুর্গানে দিন তাদের দরবারে, তাদের খানকায়, তাদের মজলিসের মাধ্যমে তাদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করা হয়েছে। এখন থেকে পাঁচ ওয়াক্ত মেসাক করে নামাজ পড়তে হবে, এই হুকুমটা বাংলাদেশের কোন শিক্ষা কেন্দ্রে দেওয়া হয় না, বিশ্ববিদ্যালয়ে দেওয়া হয় না, কওমিতে দেওয়া হয় না, আলিয়াতে দেওয়া হয় না। কেমনে শিখবে? এই আলিয়া মাদ্রাসাতে ছিল আপনার হলো কি আইনুল ইলম, আইনুল ইলম আলিয়া মাদ্রাসায় ছিল পাঠ্য, পড়ছি আমরা ঢাকা আলিয়াতে পড়ছি আইনুল ইলম, তাসাউফ চর্চা। এখন আছে, আছে নাকি? আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ লেখা আইনুল ইলম, এত বড় একজন মানুষ জালালউদ্দিন সুয়ুতী, যার জীবনী ইউনিভার্সিটিতে পিএইচডি করা হয়, জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ, জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ একজন শাগরেদ, একজন উস্তাদ, তার লেখা আইনুল ইলম, জ্ঞানের ঝর্ণা। এটা আরবিটার অনুবাদ করা হয়েছে, এখানে আছে, আপনারা নিতে পারেন, সেটা এখানে আছে। এটা এই বইটা আমাকে সংগ্রহ করে দিলেন কন্ট্রোলার সব কই আসে এদিকে, তখন উনি হলো মাদ্রাসা বোর্ডের হলো চেয়ারম্যান, মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান ছিলেন, আবার কন্ট্রোলার ছিলেন। ওনাকে দিয়ে ওই বইটা সংগ্রহ করে আমি টাইপ করে আমি আবার আনছি। শুকরিয়া আদায় করি। খালি ফল আর কি খাইলেন, ডালিম কিনা খাইলেন, তারপরে আম কিনা খাইলেন, আহা শুকরিয়া আদায় করি, কত সুন্দর আম। আর কোনো কিছুর মধ্যে শুকরিয়া আদায় নাই। ভালো একটা স্ত্রী পাইছেন, আপনারা না না খাওয়ায় খায় না, পুরা চাষা ভাত গুলি হে খায়, আপনারা ভালো ভাত গুলি দেয়, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন আলহামদুলিল্লাহ। যে আল্লাহ ভালো একটা ঘরে ভালো একটা স্ত্রী পেয়েছে আলহামদুলিল্লাহ। তো শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক তো আরো এই নিয়ামত বাড়াইয়ে দিত। তার মানে কি আরো খেদমত তার আল্লাহ পাক বাড়াইয়ে দিত, আরো সুন্দর তারে বানিয়ে দিত, আরো সুস্থ তারে বানিয়ে দিত। আইসে যে আপনি পেট ভরে খাইলেন, আর সে খাইলে কি তার খোঁজটা নিলেন না আপনি? এটা ব্যাককল মানুষ, ভালো একটা ছেলে পাইছেন, ভদ্র সভ্য, শুকরিয়া আদায় করবেন না? তাহলে ভালো একটা সন্তান দিছে, এই শুকরিয়া আদায় করে হাদিস শরীফ পড়তে হবে, যেরকম ঠিক কিনা? আব্দিনা কুল্লাহা মাতাউন ওয়া খায়রুল মাতা'i দুনিয়া ইমরাতুস সালিহা। গোটা বিশ্ব পৃথিবী আল্লাহ পাক নিয়ামতে ভরপুর করেছে, ঘরের স্ত্রী শ্রেষ্ঠ নিয়ামত। সুবহানাল্লাহ। এই জন্য ঘরের স্ত্রীকে বলবেন তোমার জন্য শুকরিয়া আদায় করে আল্লাহ পাক কত ভালো একজন নেককার হাসিনা স্ত্রী আমাকে দিছে। তা তো সারাদিন গেলে স্যাঙ্গানি তলেই আছে, তালেই আছে। হে ভাত রান্না হয়েছে আর অল্প একটুখানি, হ্যাঁ বসে বসে কি করছো, গপ্প করছো, মোবাইল টিপাইছো, ওখানে ভাত রান্না হয় নাই, ইটা ওটা হ্যান তার সাপ দিয়ে একদম ধুইছিলে, দুই দিন অসুবিধা নাই। এই ওটা ভুল এটা ভুল অমুকটা তমুকটা, তুমি তিন দিন তরকারি রান্না দেখো মাতবর পারো না, এই মাতবর ডাল রান্না পারো? তা তো পারি না। মাছ কোটা পারো? তা তো পারি না। তুমি পারো কি? তুমি খালি বউরে খালি গুতা বের করো, খালি মারবার পারো, অমুকটা তমুকটা এটা ওটা হ্যান হ্যান।
আব্বা, আব্বা,
কি কর?
আমার অভিযোগ আছে। হাসে না আব্বা, আমি কই হাসবো, হাসে না, আমার হাইতে তাই না।
বাঙালি হাসির গল্পটা বই আছে, এটা নিয়ে দেন একলাই আসবানে। আশরাফ আলী থানভীর মধ্যে লেখা মুসলমানের হাসি আর একটা বই আছে, ওইটা আপনি পড়েন আর ওইটা হেরে দেন গা, দুইজনে হাসাহাসি শুরু হয়ে যাবে। তা শুকরিয়া আদায় করি মাসে বোর্ডের কন্ট্রোলার সাহেবের জন্য, একদম হিতাকাঙ্ক্ষী, প্রত্যেকটা কাজে আমাকে খুব সহযোগিতা করেন আলহামদুলিল্লাহ। এই বই উনি আমার সংগ্রহ করে দিয়েছেন, আমি সেটা লিখছি আলহামদুলিল্লাহ।
আলিয়া মাদ্রাসায় আছে।
হ্যাঁ, শুধু খুলনা আলিয়া মালাদা আছে। আমাদের ইদ্রিস ভাই বোধহয় খুলনা আলিয়াতে এখন মুহাদ্দিস, আমরা একই সাথে ধামতি আলিয়াতে পড়ছি। তাই কিছু হোক, আর ওনার মাধ্যমে এই মানিকগঞ্জ দরবার সবচেয়ে আলেম ওলামা বেশি আসছে। আমাদের বেলটা কামাল মাদ্রাসার প্রিন্সিপাল গিয়াসউদ্দিন সাহেব, উনি আনসার দরবার। তারপর আমাদের হেড মুহাদ্দিস সাহেব ঢাকা আলিয়ার প্রিন্সিপাল সাহেব ডক্টর আব্দুল সাহেব, ওনার মাধ্যমে আসছেন।
বাবা ওই পুষ্পপাড়া যে
যে আমাদের পশুবর আলিয়া মাদ্রাসা যে যেখানে মৌলানা আব্দুল শুকুর সাহেব, পশুবর আলিয়া মাদ্রাসা আমি পড়ছি, আব্দুল শুকুর সাহেব আসছেন, ওনার উসিলা করে আসছেন। অনেক আমাদের ওনার উসিলা অনেক তরিকতের কাজ হতো, আলহামদুলিল্লাহ। বসেন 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 বসেন। এরপর কোনো অসুখ বিসুখ কিছু কন্ট্রোল সবের কানে কিছু গেলে উনি সাথে সাথে ওষুধ কিনে আইনা উনি হাজির। আমার দাঁতে একটু ব্যথা করতেছে, কাল বায়োডিন আইনা আবার হাজির। সেই ডাকাত থেকে আবার ওষুধ কিনে আইনা আবার আমার পৌঁছে দিচ্ছে শুভ হোমিও হল থেকে। আমি আবার হোমিও হোমিও ওষুধে ই বেশি ভরসা বেশি আমার। হোমিও ওষুধ হলো প্রপার ট্রিটমেন্টের চিকিৎসা হলো হোমিও ওষুধ। সাথে সাথে মানুষের ধৈর্য কম তো, কয় বিষ ব্যথা, কয় ইসিরে মরতেছি, কয় হোমিও ওষুধ আনি, কয় তাও তুমি হোমিও ওষুধ, ও ডাক্তার কাছে অ্যালোপ্যাথিক নিয়ে উনি আনি রিজার্ভেক্স, ইটোরেক্স, এরপরে হাইপেনেসার, বিভিন্ন প্রকার ইয়ের আপনার বিষ ব্যথার ওষুধ আইনা দেওয়া দেয়, বোল্টালিন, বোল্টালিন এসার, আর কত ওষুধ আছে, সার্বিনেফ্রক্স। একটা ওষুধ খেলে দশ মিনিটের মধ্যে ব্যথা শেষ, তাই না? হোমিও ব্যথা সারতে লাগবে হলে সকালে খাইবেন, পরের দিন সকালে ব্যথা সারবো। আস্তে কাম ভালো না তাড়াতাড়ি কাম ভালো? আর তা নিয়ে বলো উজেলা। আমরা আরবিতে একটা মাকালা পড়ছিলাম আর কি, ধীরের সাথে আল্লাহ থাকে, আস্তে আর তাড়াতাড়ির সাথে আল্লাহ থাকে না, এটা মনে রেখে দে। আর মানুষ খুব ব্যস্ত প্রবণ, আজুলা মানে ব্যস্ত প্রবণ, খুব তাড়াতাড়ি যে কোনো কাজ। আল্লাহ তুমি বলে কি কি দিবা, তো অহনো দেরি কে, কয় বছর হইয়া গেল, আল্লাহ তাড়াতাড়ি করতেছ। আমার রহমত আসতে দেরি, আমার গজব আসতে দেরি। যদি রহমত তাড়াতাড়ি চাও, গজব করলে তাড়াতাড়ি আইব। কয় তিন বছর ধরে জিকির করছি, কিছু পাইলাম না, চোখ বন্ধ করে থাকি, মাঝে মাঝে হৈসার ফুল দেখি, এই হলো অবস্থা।
যাই কিছু হোক, এখন কি কথা বলতেছিলাম, আলিয়া মাদ্রাসায় কি আইনুল ইলম আছে? দন্তান্ন আকার রস্যই কি হয়? নাই। নাই যেহেতু তাসাউফ ছেলেরা জানবে কেমনে? কথা ঠিক কিনা? তাসাউফ না জানবে কেমনে? বায়াতের কথাই তো পারে না তারা। ওই হাদিসে একবার ধর বায়াতের আয়াত করছে, উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা অমুক বুখারী শরীফ কিতাবুল ইমানের কিতাবুল ইমানের মধ্যে আছে, অমুক জায়গায় আছে, অমুক জায়গায়, এরকম একটা পয়রা দিছে আর কি। এটা প্রয়োগ তো শিখে নাই মাদ্রাসার ছাত্ররা। এদের মাদ্রাসা থেকে বের হয়ে সুন্নত আদায় তারা তাদের হচ্ছে না। মাদ্রাসায় এলেম হচ্ছে, এলেমের প্রয়োগ হচ্ছে না। কথা ঠিক কিনা? ইউনিভার্সিটি শিক্ষা কেন্দ্রে শিক্ষা হচ্ছে, তার প্রয়োগ হচ্ছে না। এরপরও ইউনিভার্সিটি একটা ছেলে যখন বের হয়ে আসে, কত অসুখ বিসুখ নিয়ে বের হয়ে আসে, তার টিজি বাইরে গেছে, হার্টের মধ্যে সমস্যা হয়েছে। কারণ কি? ওই যে হলে যায় খালি আর ডাইল না ভাত খায় মুসুর ডাল দিয়ে। ছোলার ডাল কি দেয় ইউনিভার্সিটিতে না মুসুরের ডাল দেয়? আমি তো হলে থাইকে আছি, মহসিন হলে, নিচে নামছি নিজাম ভাইয়ের সাথে, ওই ডাইনিং হলে খামো আর কি। ওখানে এত বড় গামলা, প্রথম দিন তো গামলার উপরে পানির মতো দেওয়া যায়, নিচে ডাল। তা আমি মনে করছি হাত দিয়ে মনে এনে হয়। এই অত তো খেলা আমাদের তো প্লেটে বাসনে হাত দেওয়ার অভ্যাস, বাসনের মধ্যে হাত দিয়ে পানি ধুইবার গেছি, নিজে এই সর্বসামনে কি করে আমার তো এনে পানি ধুয়ে এটা কি নাকি সর্ব, এটার মধ্যে ডাইল, ডাইল একটুখানি উপরে খালি পানি। সুবহানাল্লাহ। এগুলো খাই ছাত্ররা শেষ রাত্রিতে একটা স্লোগান দেয়, অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। বাবা ডাইলের তো সাংঘাতিক পাওয়ার, খায় পাতলা ডাইল, অ্যাকশন তো সাংঘাতিক দেওয়া যায়। আমি জসিমউদ্দিন হলে ছিলাম দুইশো এগারো নম্বর রুমে, first year eighty five eighty সিক্সে। রাত তখন সাড়ে বারোটা একটার মতো বাজে, হঠাৎ করে ঘুম ভেঙে গেল আমার। ঘুম ভাঙলো কারণ কি? দেখলাম যে প্রথম একটা ওই ককটেল বলে না, ডানোর ডিবার মধ্যে কি কি জানি করে এমন বিকট এক শব্দ হয়েছে, ফাল লাগে উঠে গেছে। সাথে আছে বাইরের শব্দ লুকি, চুপ করে থাকেন, পরেরটা দেখতে পারবেন। একটা শব্দ হওয়ার পরে সবাই মিলে একটা স্লোগান দিছে, অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। এটা একটা সময় কি অ্যাকশন আল্লাহ জানে। তারপর স্লোগান শুরু হয়ে গেলে অ্যাকশন কি তার কমো না।
এই হলো তাহলে ইউনিভার্সিটির ছাত্ররা সুস্থ? সুস্থ না অসুস্থ? জ্ঞানে অসুস্থ, শারীরিক অসুস্থ। জ্ঞানে অসুস্থ কেমনে? If you if you teach your children the three arts of reading, writing and arithmetic, then you leave the fourth R of religion, then you will get the fifth R of rascality. কথা ঠিক কিনা বল? বাংলা অঙ্ক সব শিক্ষা দিলেন, ইসলাম শিক্ষা দিলেন না। পঞ্চম একটা আর লাভ করবে, যত দুষ্টামি ফাইজলামি যা খুন খারাপি সব তারা শিখবে, এগুলোই তারা শিখবে। যেহেতু ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোরআনিক জীবন ব্যবস্থা, হাদিস শরীফের আলোর কথা, এটা তো শিক্ষা দেওয়া হয় না। এইটা শিক্ষা দেওয়ার জন্য ইউনিভার্সিটিতে পাশ করার পরে কমপক্ষে তিন মাসের একটা ট্রেনিং দিতে হবে যদি সে মুসলমান হয়ে থাকে। এই শিক্ষার মধ্যে থাকবে ধর্মীয় শিক্ষা, কোরআনিক শিক্ষা, হাদিস শরীফের শিক্ষা এবং সুস্থতার শিক্ষা। সুবহানাল্লাহ। তবে education is the backbone of the nation. এটা তবেই সম্ভব যেই ছেলেটা তো শিক্ষা নিয়ে বের হয়েছে এবং সে ফিট এবং সে সমাজকে কিছু দিতে পারে। নিজেই অসুস্থ, ও সমাজকে দিব কি? ওর জ্ঞানে অসুস্থ, ওর শারীরিক অসুস্থ। শারীরিক সুস্থতার জন্য ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ে একটা ডক্টর দেওয়া উচিত, তারা নাকি শরীর সুস্থতা শিখতে যেন পারে। অত বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে তারা তো মানুষকে জ্ঞান দিবে, জ্ঞানের চর্চা, জ্ঞান আসে কোন জায়গা থেকে তাই তো সে জানে না। জ্ঞান দিবে কি তারা? তারা জ্ঞান তারা কি দিবে? তারা যদি ধর্মীয় শিক্ষা, নৈতিকতার শিক্ষা, শারীরিক সুস্থতার শিক্ষা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এম এ পাশ করার পরে এম এ পাশের সার্টিফিকেট দিবেন না ইউনিভার্সিটি অথরিটি। তিন মাসের ট্রেনিং হবে, হলে এই ছেলেটা সুস্থ হয়ে, জ্ঞানের সুস্থ, শারীরিক সুস্থ হয়ে পিতামাতার কাছে ফিরে যেতে পারবে। সুবহানাল্লাহ। শারীরিক সুস্থতার টিচার সে শিখাবে কি কি খাবেন, কি কি খাইছেন, কতটুকু ক্ষতি হয়েছে, কি কি ওষুধ প্রয়োগ করবেন, এবার ছেলেটা সুস্থ হবে। আর জ্ঞান ভালো দেওয়ার জন্য একজন মুফাসসির কোরআন, একজন শাইখুল হাদিস, একজন আলেম ব্যক্তির তিন মাসের ওই ইউনিভার্সিটিতে একটা ট্রেনিং হবে, আলাদা ঘরেই থাকবে, স্পেশাল ট্রেনিং হবে, কোরআন শরীফ পড়বে, হাদিস শরীফ পড়বে, জ্ঞানের তার কলবের মধ্যে সেই জ্ঞান আসবে, এই ছেলেটা ভালো, এই ছেলেটা ভদ্র, এই ছেলেটা সভ্য হইয়া ইউনিভার্সিটিতে বের হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। সরকার এক্সট্রা বাজেট যদি রাখতে হয়, বাজেট রাখবে, বাজেট রাখবে সরকার, সমস্যা কি, অসুবিধার কি আছে? আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আপনারা বলবেন না আমি কোনো পার্টি করি না। লালবাগ মাদ্রাসা থেকে যারা পাশ করে বের হয়, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা থেকে যারা পাশ করে বের হয়, যারা বের হয় তারা কি এই রিভলভার দিয়া এই চাইনিজ কুড়াল দিয়ে কেউ কুবাইয়া কি মারছে? জোরে কোন, তারা কি মারছে, খুন করছে? তাহলে খুন কে করে? পত্রিকার মধ্যে দেখলাম দুইজন ছেলে এই মিরপুরি, একটা লোক, এই বসেন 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 বসেন, একটা লোককে জমিজিরা সংক্রান্ত তর্ক বিতর্কে চাইনিজ কুড়াল দেয়া কুবাইয়া তার গলার এখান থেকে নামিয়ে ফেলাইছে। খোঁজ করে দেখেন কোন মাদ্রাসার ছাত্র না আসে। মাদ্রাসার ছাত্র হোক আলিয়া হোক কওমি মাদ্রাসা, ইলম শিখছে, ইলম তাকে পাহারা দিছে, তার মানে সে কাউকে খুন করবে না। বড় জোর একটা তর্ক করতে পারে, একটু হাতাহাতি হইতে পারে। একটা মানুষকে খুন করা, ছুরিতে জবাই করা অনেক বিশাল ব্যাপার এটা। অন্তত বড় ধরনের খুনটা সে করবে না। একটা বাসের মধ্যে আগুন দেয়, সে মানুষগুলোকে মারবে না। কথা বলতে পারে, ফতোয়া দিতে পারে সে। আর যাদের মধ্যে এই ইলম, এই জ্ঞান, এই ধর্মীয় অনুভূতি নাই, তারা সবকিছু করতে পারেন। যাদের কলবের মধ্যে তার নামাজ নাই, জিকির নাই, আল্লাহ নাই, কোরআন নাই, হাদিস শরীফ নাই, আছে অন্ধকার। অন্ধকার মানে সব কিছু সে করতে পারে। অতএব কলবের মধ্যে, অন্তরের মধ্যে হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি, হানাহানি সব কিছু আছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। আরে তাদের অন্তরের মধ্যে আছে রোগ। রোগ কি? মারবেন, খুন করবেন, হিংসা, বিদ্বেষ, সব হলো কলবের অন্তরে হলো রোগ। এই রোগের চিকিৎসা করবেন না, রোগের চিকিৎসা না করলে, ট্যাবলেট না দিলে রোগ আরো বেড়ে যাবে। পেটে ব্যথা হয়েছে, যদি ভিসারেল যান, অ্যালজিন অথবা ঠান্ডা পানি বা যাই কিছু হোক, একটা কিছু যদি না খান, পেটের ব্যথা কি কমবে? আরো বাড়বে। মাইগ্রেনের ব্যথায় অস্থির হয়ে গেছেন, বমি করছেন, ওষুধ খাইবেন না, ইনডেভার খাইবেন না, প্রোপানল খাইবেন না, মাইগ্রেন খাইবেন না, অথবা নিউরোবি খান, অথবা যে কোনো একটা কিছু করেন না, বসে থাকবেন। তাহলে পরে মাইগ্রেনের ব্যথা হয়েছে, মাইগ্রেনিল খান, পেটে ব্যথায় ভমিটিং হচ্ছে, অ্যালজিন খান অথবা ডমপিরিডন গ্রুপের কিছু খান, হার্টের ব্যথা হয়েছে, মনোকাট টেন্ডোকাট খান, একটা কিছু করেন, নিউট্রিমিন এসআর স্প্রে দেন, একটা কিছু করেন আপনি, অক্সিজেন দেন, সাবিটর খান, সরবিটেট আপনি জিহ্বার মধ্যে নেন, একটা কিছু করবেন তো আপনি। হার্টের ব্যথা হয়েছে, আপনি শুয়ে থাকবেন, ব্যথায় ব্যথা আপনি মরে যাবেন, কথা ঠিক কিনা? হার্টের ব্যথা হলে যদি ওষুধ আছে, মাথা ব্যথার যদি ট্যাবলেট আছে, পেটের ব্যথা হলে ট্যাবলেট যদি আছে, আপনার দেহের মধ্যে কলব আছে, ওইটার মধ্যে যে এত রোগ আইছে, ওইটার ট্যাবলেট খাইবেন না।
ওইটা ট্যাবলেট কি? আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ জিকির করা বেদাত, কথা ঠিক না? এই বক্তা ইউটিউবের মধ্যে খালি বক্তৃতা দিতেছে, ও আর গ্রামে গঞ্জে দিতে পারবে না। কথা খেয়াল করছি না? অত মানিকগঞ্জে সে তো দিয়ে পারবে না, ওর এক দাবার দিব ইনশাআল্লাহ। কথা ঠিক আছে? ওই ইউটিউবের ওই বক্তা মানিকগঞ্জ এসে যদি কয় যে আল্লাহ আল্লাহ জিকির বেদাত, আমার টেলিফোন পাওয়ার সাথে সাথে মিছিল করে করা ওই মঞ্চে যাইতে হবে না আছে। মানুষ যখন গুনাহ অপরাধ পাপাচারের মধ্যে, তখন আল্লাহর আল্লাহ আল্লাহ জিকির করল বেদাত, পরে কেরাতে শিখাইছে। হ্যাঁ, ও হাটহাজারী মাদ্রাসার বড় বড় ওলামা একরাম শাইখুল হাদিস যিনারা আছেন, তারা কি বক্তব্য দিছে? লালবাগের হুজুর তারা কি বক্তব্য দিছে? পটিয়ার মাদ্রাসার জিরি মাদ্রাসার বড় বড় হুজুর তারা কি বক্তব্য দিছে? আরো কত বড় বড় মাদ্রাসা তারা কি বক্তব্য দিছে? এই বক্তব্য দিছে হলো খুঁড়ছে একজন, ওর কোনো দামই নয়, ঘাটে পাতের মৌলিক, ওটা আউটডেটেড। কথা খেয়াল করছেন?